আজ বারাসাত দুই নম্বর ব্লকের কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতের কৃষ্ণপুরে মিনি ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হয়েছে। কৃষ্ণপুর প্রগতি সংঘ ক্লাবের উদ্যোগে দিবারাত্র ষোলো দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছেন। আজ এই খেলায় কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতের প্রধান স্মৃতিকণা অধিকারী পতাকা উত্তোলন করেন। এছাড়াও দুটি সাদা পায়রা উড়িয়ে এবং ছোট ছোট বাচ্চাদের নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে খেলাটির শুভ সূচনা করেন। এই মিনি ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতের প্রধান স্মৃতিকণা অধিকারী ও কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতের উপপ্রধান মোজাফফর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতের সদস্য আলমগীর হোসেন ও কৃষ্ণপুর প্রগতি সংঘ ক্লাবের সদস্য নজরুল ইসলাম সহ এই ক্লাবের সদস্যবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিজনেরা। এই মিনি ফুটবল প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে থাকছে সুদৃশ্য ট্রফি সহ পঞ্চাশ হাজার টাকা ও দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ চল্লিশ হাজার টাকা। এছাড়াও ম্যান অব the ম্যাচের জন্য থাকছে একটি উপহার।
আজকে কৃষ্ণপুর গ্রামের প্রগতি সংঘ ক্লাবের পরিচালনায় আজকে যে ষোলো দলীয় ফুটবল খেলা শুরু হতে চলেছে, শুভ সূচনায় আমরা পতাকা উত্তোলন করেছি এবং ছোট ছোট বাচ্চাদের নৃত্য পরিবেশনের মাধ্যম দিয়ে আমরা এই ফুটবল খেলাটা শুরু করেছি। ষোলো দলীয় খেলা আজকে খেলায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে আমরা ভালো করে খেলতে পারে বা কোনো সমস্যা না হয় এই প্রগতি সংঘকে বলবো সব সময় তাদের সতর্ক থাকার জন্য, যে যারা খেলবে তাদের পাশে যেন সবসময় থাকে মানুষ। থানা থেকেও এসেছেন, তারা তো অবশ্যই থাকবেন আমাদের পাশে বা আমার এই ক্লাবের পাশে।
প্রধান হিসেবে আমি এই এখানকার মেম্বার আমার পাশেই আছে, আমার পঞ্চায়েতের প্রধান স্মৃতিকণা দিয়ে আছেন এবং আমি পঞ্চায়েতের উপপ্রধান। এই খেলার মধ্যে আমরা সত্যি আমাদের মেম্বারের পাশে বা আমার ক্লাবের পাশে, গ্রামের পাশে আমরা সবসময় দুজনে আছি।
বছরই আমরা করতাম। তা যাই হোক, সেটা আমরা এবার একটু বাড়তি উদ্যোগ নিয়ে করেছি, যাতে গ্রামবাসী সমস্ত আশেপাশের যত যারাই আছে তাদেরকে আর একটু ভালোভাবে খেলাপ্রেমী হিসেবে মানে দেখতে সুবিধা করার জন্য এই জিনিসটা করেছি। খেলা ফুটবল মানেই একটা মানে উৎসব, মানে উৎসবের সঙ্গেই সবাই মেতে উঠেছে, আমাদের সাথে সবাই সহযোগিতা করেছে। আমার নাম আমার এমডি আলমগীর হোসেন, কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য।
যেই খেলাটা দিতে পেরে আমরা যতটা খুশি হতে পেরেছি, পার্শ্ববর্তী গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের কাছে বেশি ভালোবাসা আসছে যে এত ভালো ভালো টিম আমাদের এইখানে অংশগ্রহণ করছে আজকে এই ফুটবল টুর্নামেন্টে। এই যে টাকার অ্যামাউন্ট, এটা না, অনেক আকর্ষণীয় পুরস্কার থাকছে। উইনার তো সুদৃশ্য ট্রফি আস ট্রফি আছে এবং ফাইনালে যারা অংশগ্রহণ করছে তাদের পঞ্চাশ হাজার এক টাকা দিয়ে পুরস্কৃত করা হবে এবং রানার্স টিমকে সুদৃশ্য ট্রফি সহ চল্লিশ হাজার এক টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। এছাড়াও থাকছে প্রত্যেকটি খেলায় ম্যান অফ the match আকর্ষণীয় পুরস্কার, ম্যান অফ the tournament. এছাড়াও আমাদের ক্লাবের পক্ষ থেকে মেম্বার সাহেব, উপপ্রধান এবং আমাদের মন্ত্রী রথীন ঘোষ তিনি আমাদের মাঝে উপস্থিত হবেন।
যে খেলোয়াড় সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি খেলায় যিনি সেরা খেলা দেখাবে, ক্লাবের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়া হবে। আমাদের মোহাম্মদ নজরুল ইসলাম, আমি ক্লাবের অন্যতম সদস্য।